দেখো তোমাদের সাথে কষা মাংস শেয়ার করলাম, সাথে ব্রেকফাস্ট। আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমার মাটন কিন্তু একদম রেডি হয়ে গেছে।
কি জোরে বৃষ্টি হচ্ছে।
দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে, কিন্তু তার আগে আমার পুজো দেওয়া হয়ে গেছে।
সন্ধে।
সন্ধ্যেবেলায় ছেলে পড়তে বসেছে। গুড মর্নিং এভরিওয়ান, এই দিনটা ছিল রবিবার। তো আমি সকাল সকাল দেখো পাস্তা রান্না করেছি, তো এখন পাস্তা খাচ্ছি ব্রেকফাস্টে। তো welcome to Sarmi's lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এরপরে দেখো আমি কিন্তু সকাল সকাল উঠেছি, আজকে 6টার সময় উঠেছি, কেননা আজকে সাঁতার ছিল আমার ছেলে। তো সকালবেলা উঠে ওর বাবা সাঁতারে নিয়ে গেছে, আমার হাজবেন্ড। তো এখন আমি ওই জন্য ঠাকুর পুজো দিয়ে বেড টেড ক্লিন করে নিয়েছি। এরপরে দেখো হচ্ছে ওর বাবা সাঁতার থেকে ছেলেকে নিয়ে এসছে 8টার সময়, তখন একবারে মাংস নিয়ে এসছে, ওই জন্য এই মশলাগুলো কেটে নেওয়া হয়েছে মাংসের জন্য। এখন আমি আমের চাটনিও বসিয়ে দিয়েছি। তো দেখো একটা আমেরই চাটনি করছি। তো প্রথমে সর্ষে ফোড়ন দিয়েছি, কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা, তারপর একটু ফ্রাই করে নিয়ে সামান্য তেলে নুন আর হলুদ দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে আমি জল দিয়ে দেব, কোনো মশলা আমি ইউজ করব না। এরকমভাবে চাটনি খেতেও কিন্তু খুব ভালো লাগে, একটু টক টক মিষ্টি মিষ্টি হবে। তারপরে জলটা ফুটে উঠলে আমি হচ্ছে চিনি দিয়ে দেবো সামান্য পরিমাণে। দেখো ঢাকনাটা তুলে দেখছি জলটা ফুটে গেছে। এরপরে কিন্তু আমি স্বাদ মতো হচ্ছে চিনি দিয়ে দেবো। তো এখানে 4 চামচ মতো আমি চিনি দিয়েছি। এরপরে আবারও কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলেই কিন্তু আমার চাটনিটা রেডি হয়ে যাবে। দেখো আমার চাটনি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এখানে মাংসের জন্য কিন্তু মশলা আমি করে নিয়েছি। তো এখন হচ্ছে মাংস রান্না করব। তো দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন কাট করে রাখা আলুগুলোকে কিন্তু ভালো করে ভেজে নেব। দেখো রান্না করতে করতে সকালবেলা মেশিন চালানো হয়েছিল, তো বিছানার চাদরগুলো কেচে দিয়েছিলাম, তো তাই জন্য হচ্ছে দেখো এখানে সব কাঁচা হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে নাকি, তাই একবার দেখতে এসেছি। কি রোদ দেখো, এই দেখো জবা ফুল ফুটেছে, অনেকগুলো জবা ফুল ফুটেছে, 4টে জবা ফুল ফুটেছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে জবা ফুলগুলো ফুটেছে। দেখো আমার আলুটাও ফ্রাই করা হয়ে গেছে। তো আলুটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরপর হচ্ছে আমি যে পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, তো সেগুলো আমি ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজ ভাজতে কিন্তু অনেকটা সময় লাগে, দেখো অনেকটা হয়ে গেছে ভাজা, আর একটু ভাজা হবে। এরপরে দেখো হচ্ছে মশলাটা আমি দিয়ে দিলাম। এরপরে মশলাটাকে ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে, যতক্ষণ না দেখো অয়েলটা রিলিজ করছে, ওই জন্য ততক্ষণ কিন্তু ভালো করে মশলাটা কষাতে হবে। এই দেখো মশলাটা কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর অয়েলটাও রিলিজ করছে। তো ভালো করে কিন্তু এরকম লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা কষাতে হবে। এখন আমি হচ্ছে সামান্য হলুদ দিয়ে দিলাম, দিয়ে আরও হচ্ছে ভালো করে কষাচ্ছি। অনেকটা হয়ে গেছে কষানো। এখন হচ্ছে যে ধুয়ে রেখেছিলাম মাংসগুলো, সেগুলোকে এখন মশলার সাথে কিন্তু মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে যাতে তলায় না লেগে যায় বা পুড়ে না যায়। তো দেখো ভালো করে কিন্তু আমি এখন মশলাটা মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। এরই মাঝে দেখো ছেলে কি করছে, একটা পুরনো ক্যামেরা ওয়ার্ড্রপ থেকে বার করেছে, এখন দেখছে সে ক্যামেরাটাকে নিয়ে। তার মাঝে দেখো আমার হাজব্যান্ড হচ্ছে আমপানা করেছে, তখন আমরা সবাই আমপানা খেয়ে নেব। তো দেখো মশলাটা কিন্তু মাংসের সাথে ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি একদম মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, তো মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ভালো করে কষানো হয় মাংসটা। দেখো কালারটা এরকম হয়েছে মাংসের। তো এখন আমরা বসে আমপানা খাচ্ছি। দেখো আমার হাতের কি অবস্থা, হাতটা পুরো কালকে হয়েছে না বললাম। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এখন মাংস কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো হচ্ছে দিয়ে দেবো। এবার এরপরে আলুগুলো আর মাংসের সাথে কিন্তু মশলাটা ভালো করে আবারও কষিয়ে নেব। এরপরে কিন্তু আমি মশলাটা কষানো হয়ে গেলে আলুগুলোকে আলাদা করে নেব। আর আগে প্রেশার কুকারে হচ্ছে আমি মাংসটা আগে সিটি দিয়ে নেব, 7টা মতো সিটি দিয়ে নেব। এখন দেখো সামান্য পরিমাণে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কেননা নুনটা পরে দিলেই হচ্ছে জলটা কাটে না, তো ভালো হয় টেস্ট। এখন আবারও একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে আমি প্রেশার কুক করব। দেখো এটা হচ্ছে একদম কষানো মাংস, একদম লাস্ট। এরপরে আমি প্রেশার কুক করব। তো দেখো এখানে আমার জলও ফুটে গেছে, গরম জল। দেখো প্রেশারের সিটিও পড়ছে।
এখন দেখো মাংস সেদ্ধ হয়ে গেছে, তো দেখে নিলাম। এরপরে হচ্ছে আলুগুলো আর হচ্ছে চর্বিটা আর মেটেগুলো দিয়ে দেবো, দিয়ে আরও 2 বা 3টে সিটি দিয়ে নেবো, তাহলে কিন্তু আমার মাংস রেডি হয়ে যাবে। তো দেখো এই জন্য নাড়াচাড়া করে আমি দিয়ে নিলাম। তো এখন আমি সিটি দেবো। তো হয়ে গেছে দেওয়া। এরপরে আমি কড়াইতে আরেকটুখানি ফুটিয়ে নেব। দেখো কড়াইতে পুরো দিয়ে দিলাম মাংসটা। কড়াইতে না দিলেও হয়, তো আমি আজকে কড়াইতে দিলাম, যেহেতু অনেকটা পরিমাণে মাংস, তাই জন্য কড়াইতে দিয়ে আর একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে একটু ঢেকে রাখবো, তাহলে কিন্তু আমার খাসির মাংসের ঝোল একদম রেডি হয়ে যাবে। দেখুন আমি দেখছি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি, তো সবই ঠিকঠাক করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি হাফ চামচ মতন হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তো এরপরে আমি ঢাকা দিয়ে রাখবো, তাহলেই কিন্তু হচ্ছে আমার মাংসের ঝোল একদম রেডি হয়ে যাবে। দেখুন হয়ে গেছে কিন্তু আমার মাংস রান্না। তো আমার ছেলে কিন্তু খাসির মাংস খায় না, তো আমরাই খাবো। তো হচ্ছে বিরিয়ানি খাবে, ও চিকেন খায়, মাংস মাটন খায় না, তো ওই জন্য বেশি মাটন হয়ও না আমাদের বাড়িতে। দেখুন হয়ে গেছে। তো পুরো ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো তারপরের দিন আর কোনো শ্যুট করা হয়নি, খাওয়া দাওয়া।
দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, কতদিন পর গরমে বৃষ্টি, খুব জোরে বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে।
এটা সোমবার সন্ধেবেলা পুজো টুজো দিয়ে চা খেয়ে দেখুন ছেলেকে পড়তে বসিয়েছি, তো পড়া ও মুখস্থ করছে, বলছে, তো আমার কাছেও একটু বলছে, তো আপনাদের সাথে এই জন্য কিছু ছবি ভিডিও ক্যামেরাবন্দি করে রাখলাম। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা আজকের মতন। নেক্সট দিন আবার একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাইকে বাই।